আজ পাঁচই সেপ্টেম্বর শ্রদ্ধেয় শিক্ষকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের দিন এ উপলক্ষে কাচৌদুই ব্লকের আদিচন্দ্র ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে মেঝিয়ারি হাটতলায় মাতৃভাষা কোচিং সেন্টারে এক বিশেষ শিক্ষক সংবর্ধন অনুষ্ঠানের আয়োজন করা হয় এই দিন রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিক্ষক পীযুষ কান্তি সাহা এবং মাঝি গ্রাম বিশ্বেশ্বরী হাই স্কুলের প্রধান শিক্ষক তথা কাটোয়া গাছ গ্রুপের কনভেনার সুব্রত কুমার সাহাকে সংগঠনের পক্ষ থেকে বিশেষ সম্মাননা প্রদান করা হয় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আদিচন্দ্র ওয়েলফেয়ার সোসাইটির সক্রিয় সদস্যরা এছাড়াও কাটোয়া শহর এলাকায় শিক্ষক অজয় চট্টোপাধ্যায় প্রফেসর জীবনানন্দ পাল ও শিক্ষক বারিন মন্ডলকে সম্মানিত করা হয় যা নেতৃত্ব দেন সংগঠনের সদস্য রক্তবন্ধু জয়দেব দত্ত তাদের বক্তব্যে শিক্ষকরা আদিচন্দ্র ওয়েলফেয়ার সোসাইটির এই উদ্যোগকে সাধুবাদ জানান এবং ভবিষ্যতেও সংগঠনের পাশে থাকার অঙ্গীকার প্রকাশ করেন আমি উপস্থিত আদিচন্দ্র উপস্থিত হৈছি আপোনাৰ যে মানে সমাননা যেন কৰলে আমি খুবেই খুচি খুবেই আনন্দিত আৰু

যেটা ডক্টর সর্বপল রাধাকৃষ্ণের মহান দার্শনিক মহান শিক্ষক তার জন্মদিনে আমরা আদিচন্দ্রা ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে মেজাই মাতৃভাষা কোচিং সেখানে উপস্থিত হয়েছি দুজন বিশিষ্ট শিক্ষকদের সাথে নিয়ে একজন আমাদের ইসুসকান্তি শাহ মহাশয় রাষ্ট্রপতি পুরস্কার আর একজন সুব্রত বাবু যিনি মাঝিগ্রাম হাই স্কুলের প্রধান শিক্ষক ওনাদের দুজনকে আমরা এখানে সম্মাননা দিচ্ছি এবং পাশাপাশি ওনাদের আদর্শটাকে অনুসরণ করে আমরা আগামী প্রজন্মকে একটা নতুন চেতনায় শিক্ষা দিতে চাইছি যেখান থেকে মানুষ অসতমা সদগমা তমসমা জ্যোতির্গমায় থেকে এগিয়ে যাবে এবং একটা নতুন সমাজ গড়ার অঙ্গীকার আমরা আজকে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে দিচ্ছি কার অনুপ্রেরণা নির্দেশে আজকে প্রকল্প করি মানুষ সন্তান বাসু মহাশয় ওনার স্বপ্ন ছিল যে আদিচন্দা ওয়েলফেয়ার সোসাইটি একটা লড়াইয়ের নাম হোক এবং সেই লড়াই শুধুমাত্র কোনো একটা নির্দিষ্ট বিষয়ের ওপর নয় খেলাধুলা থেকে শুরু করে পরিবেশ শিক্ষা সমাজ সমস্ত দিক থেকে মানুষকে পাশে নিয়ে এগিয়ে যেতে চায় সেই শান্তনুবাসের স্বপ্ন পূরণের সাথী হয়ে আমরা আদিচন্দা ওয়েলফেয়ার সোসাইটির সদস্যগণ এই রকম লড়াইয়ে এগিয়ে চলেছি এবং আগামী দিনে এই লড়াই চলবে পশ্চিমবঙ্গ ছাড়িয়ে সমগ্র ভারতবর্ষে আমাদের

ካር ሙስል ಪ್ರಕಾಶ್ ಅಂತ